পুজো এলো, পুজো এলো, পুজো এলো, মজা হবে আজ, নতুন জামা জুতো পরে করব আমরা নাচ। দেখো সোনামণিরা, এখানে খোকা আর খুকু কি সুন্দর নাচছে, নতুন জামা পরেছে, নতুন জুতো পরেছে, পুজো এসেছে তাই জন্য ওদের মা বাবা ওদেরকে কিনে দিয়েছে। ময়ূর, আয় রে ময়ূর আয়, পেখম ধরে নেচে নেচে জাদুর কাছে আয়, আসতে যেতে ঘুঙুর বাজে সোনার নূপুর পায়। দেখো এখানে সোনামণিকে তার মা দেখাচ্ছে কি সুন্দর ময়ূর নাচছে পেখম মেলে, তার পায়ে সোনার নূপুর পরা আছে, দেখেছো তোমরা? হাট্টিমাটিম টিম, হাট্টিমাটিম টিম, তারা মাঠে পাড়ে ডিম, তাদের খাড়া দুটো শিং, তারা হাট্টিমাটিম টিম। দেখো সোনামণিরা, এখানে দুটো হাট্টিমাটিম টিম আছে, আর তাদের দেখো দুটি করে খাড়া খাড়া শিং আছে, আর তারা তিনটি ডিম পেড়েছে, দেখেছো সোনামণিরা? রেলগাড়ি, রেলগাড়ি, রেলগাড়ি কু ঝিকঝিক, খোকা হাসে খুকু হাসে হাসে ফিক ফিক। দেখো এখানে রেলগাড়ি কু ঝিকঝিক করে ছুটে চলেছে, আর তাই দেখে খোকা হাসে আর খুকু হাসে, ফিক ফিক করে হাসে, দেখেছো? আমার ছোট্ট সোনামণিরা, তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, এরকম আরও নতুন নতুন মজার মজার ছড়ার ভিডিও পেতে।